নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সকল কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের বাংলা শস্য বীমা প্রকল্পের নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে আপনার জন্য রয়েছে এই মুহূর্তে দুর্দান্ত খুশির খবর। বাংলা শস্য বীমা প্রকল্পের টাকা কবে থেকে দেওয়া হবে সেই বিষয়ে কিন্তু আজকে জানা গেল সঠিক আপডেট। তো বন্ধুরা, সমস্ত কিছুই বলবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, তাহলে জানতে পারবেন আপনি আপনার ব্যাংকের অ্যাকাউন্টে কবে থেকে টাকা পাবেন। তো বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। বাংলা শস্য বীমা টাকার আপডেট। বাংলার শস্য বীমা বিষয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক সাংবাদিক সম্মেলনে বলেন, নভেম্বর পর্যন্ত 1 কোটি 2 লক্ষ কৃষক শস্য বীমা প্রকল্পের সুবিধা পেয়েছেন। মোট ৩,২২১ কোটি টাকা সহায়তা করা হয়েছে। বন্যা, ঘূর্ণিঝড় দানার প্রভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন বহু কৃষকরা। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, নতুন ৬৫ লক্ষ কৃষক নাম নথিভুক্ত করেছেন। ২ ডিসেম্বর থেকে জেলায় জেলায় রিপোর্ট খতিয়ে দেখা শুরু হয়েছে। শস্য বীমার নিয়ম অনুযায়ী আপনার 75% ফসল নষ্ট হয়ে থাকলে তবে সেই কৃষক সর্বাধিক 25% পর্যন্ত ক্ষতিপূরণ পেতে পারেন। তবে পার্বত্য এলাকার ক্ষেত্রে চাষিরা 75% ফসল নষ্ট হলে তার 50% পর্যন্ত ক্ষতিপূরণ পেতে পারেন। বিভিন্ন তথ্য অনুযায়ী জানা গেছে, এইবার কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে বাংলা শস্য বীমার টাকা আগের বছরের তুলনায় বৃদ্ধি করা হবে। যদি স্ট্যাটাসের ঘরে ক্লেম আন্ডার প্রসেস লেখা দেখায়, তাহলে আপনি খুব শীঘ্রই টাকা পেয়ে যাবেন। আর যদি ক্লেম not reported yet লেখা দেখায়, তাহলে কিন্তু ক্ষতিপূরণের অর্থ পাবেন না। এইবার কৃষকদের এলাকা ভিত্তিক হিসাবে টাকা দেওয়া হবে না। অর্থাৎ আগে দেখা যেত যে এলাকায় 50%-এর বেশি কৃষকদের ফসলের ক্ষতি হলেই তবেই টাকা মিলত ওই এলাকার কৃষকদের। কিন্তু এইবার কৃষকদের ফসলের ক্ষয়ক্ষতির উপর নির্ভর করে টাকা দেওয়া হবে। ইতিমধ্যেই অনেক কৃষকদের স্ট্যাটাসের ঘরে আপডেট চলে এসেছে। বিভিন্ন তথ্য অনুযায়ী জানা গেছে, আবেদন করা 30% কৃষকরা টাকা পাবে না। জানানো হয়েছে অফিস থেকে যে যাদের স্ট্যাটাসের ঘরে ক্লেম not reported yet দেখাচ্ছে তাদের টাকা দেওয়া হবে না। বিভিন্ন তথ্য অনুযায়ী জানা গেছে, আগামীকাল অর্থাৎ ৩ জানুয়ারি থেকে ১০ই জানুয়ারির মধ্যে কৃষকদের অ্যাকাউন্টে বাংলা শস্য বীমা প্রকল্পের টাকা রিলিজ করা হতে পারে। তবে এই টাকা সকল কৃষকদের একসাথে দেওয়া হবে না।
ধাপে ধাপে কৃষকদের অ্যাকাউন্টে রিলিজ করা হবে। জানা গেছে, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, হাওড়া, মালদা, নদিয়া, কোচবিহার, হুগলি জেলাগুলিতে আগে টাকা ক্রেডিট করা হতে পারে। প্রত্যেক কৃষকদের উদ্দেশ্যে বলা হয়েছে, তারা যেন ব্যাংকে গিয়ে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটির সাথে eKYC করে রাখে। বিভিন্ন সূত্র মারফত জানা গেছে, টাকা দেওয়ার প্রসেসিং শুরু করা হয়েছে। বাংলা শস্য বীমা প্রকল্পের আওতায় থাকা সকল কৃষকদের উদ্দেশ্যে বলা হয়েছে, তারা যেন প্রত্যেকেই আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার যুক্ত বা লিঙ্ক করে রাখে। যদি কারো আধার কার্ডের নামের বানান বা অন্যান্য তথ্য ভুল থাকে, তাহলে অতি সত্বর বা শীঘ্রই যেন আধার কেন্দ্রে গিয়ে সংশোধন করে নেয়। যে সকল কৃষকদের স্ট্যাটাসের ঘরে ক্লেম not reported yet দেখাচ্ছে, তাদের পুনরায় ভেরিফিকেশনের কাজ চলছে, এরকমটাই জানা গেছে বিভিন্ন সূত্র মারফত। প্রাকৃতিক দুর্যোগ এবং বন্যার কারণে যে সমস্ত জেলার কৃষকদের জমির ক্ষয়ক্ষতি হয়েছে, তাদের মধ্যে কেউ যেন বাদ না যায় সেদিকে বিশেষ নজর দেওয়া হয়েছে। তো বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই ব্যাংকে গিয়ে আপনার ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটির সাথে eKYC বা আধার লিঙ্ক করা আছে কি না তা একবার চেক করে নিন। যদি না থাকে, আপনি অবশ্যই ব্যাংকে থেকে একটি eKYC form সংগ্রহ করুন এবং সেটি ফিল আপ করে তার সাথে আধার কার্ড এবং প্যান কার্ডের জেরক্স জমা করে দিন। জমা করার 24 ঘন্টার মধ্যেই আপনার অ্যাকাউন্ট নাম্বারের সঙ্গে eKYC সম্পন্ন হয়ে যাবে। আপনি মনে রাখবেন, এই কাজটি না করা থাকলে কিন্তু টাকা পেতে আপনার সমস্যা হতে পারে। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। এরকম আরও আপডেট পেতে হলে অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সকলের কাছে শেয়ার করে দেবেন। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। ধন্যবাদ।